চক্র বের হয়েছে, তারা কি করতেছে, 18 থেকে 30-এর ভিতরে যে সমস্ত মেয়েরা আছে এদেরকে বাংলাদেশ বলেন ভারত বলেন যেখানেই মুসলমান মেয়েরা আছে তাদেরকে মোবাইলের মাধ্যমে কি করতেছে, এই হিন্দু ছেলেটা বিবাহের প্রলোভন দেখাইতেছে। ধরা পড়ছে না ভাই? এটা জানেন তো আপনারা, তাই না? বিবাহের প্রলোভন দেখাইয়া তাদের সাথে ব্ল্যাকমেইল করতেছে, বলেন নাউজুবিল্লাহ। তার মানে তাদের ইচ্ছা হলো যে মুসলমানের মেয়েদেরকে প্রেগনেন্ট বানাইয়া মুসলমানের মেয়েদের পেট থেকে কি হবে, বেঈমান বের করা, বলেন নাউজুবিল্লাহ। এখন আশ্চর্যের বিষয় হলো আমরা তো মুসলমান, কি বলেন ঠিক কি না? কিন্তু আমাদের মেয়েরা তারা এই মোবাইলের নেটের মাধ্যমে এই সমস্ত একটু হ্যান্ডসাম যুবক চেহারা সুন্দর দেখে মিষ্টি কথার জালে পইরা তারা কি করতেছে, তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতেছে। তোলার পর অবৈধভাবে ঢাকার বিভিন্ন জায়গায়, যেমন আপনার ডিবিসি নিউজ, সময় টিভির নিউজ আপনারা দেখবেন, এটা আন্তর্জাতিক নিউজ, এটা তো আমার মুখের বানানো কথা না। সময় টিভি নিউজ করছে গত পরশু দিন, গতকালকে দেখলাম, সেই নিউজে একটা লোক হিন্দু একই বাসায়, মেয়ের বাসায়, মানে বিবাহ ছাড়া মুসলমান মেয়ের বাসায় 2 বছর রাত্রি যাপন করছে, বলো নওজুবিল্লাহ। এখন এই মেয়েকে বিবাহ না করার কারণে মেয়েটা কি করছে, সাংবাদিকের কাছে আশ্রয় চাইছে বা বিচার চাইছে। তো এখন সাংবাদিকেরা রিপোর্ট করার জন্য ছেলেটার কাছে গেল যে তুমি একটা হিন্দু ছেলে, হিন্দু গোপন কইরা তুমি রিলেশন করছো, তারপরে তাকে বিবাহের প্রলোভন দেখাইছো, এখন কেন বিবাহ করবে না? ওই হিন্দু লোকটা সাফ বলে দিল যে আমার ফ্রেন্ড, আমি থাকতেই পারি এক বাসায়, আমি তো তাকে বিবাহ করি না, আর সে তো আমার স্ত্রী না, তাকে আমি অধিকার কেন দেব? আমি হলাম হিন্দু, সে হলো মুসলমান। তখন সাংবাদিকের প্রশ্ন হলো, তুমি বিবাহ ছাড়াই তো সম্পর্ক করে ফেলেছো, এখন তাকে বিবাহ কেন করবে না? সে বলতেছে আপনার এগুলো নিয়ে মাথা ঘামাবার দরকার নাই, আপনার কাজ আপনি করেন, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। তার মানে বোঝা গেল তার পিছনে বড় বড় লোক আছে, কথা বলেন ঠিক কি না? তাহলে মুসলমান মেয়েরা তারা তাদের প্রলোভনে পড়া, তারা নাকি আবার শিক্ষিত, এই সমস্ত মেয়েরা আবার ভার্সিটির ছাত্রী। ধিক্কার জানাই ওই সমস্ত মুসলমান বোনদেরকে, যারা তোমরা আজকে দেখা নাই, সাক্ষাৎ নাই, বাবার পরিচয় নাই, বংশের পরিচয় নাই, শুধু একটু মুখের কথা, মিষ্টি কথা পেয়ে তাকে তুমি তোমার ইজ্জতকে দিয়ে লুপে দিয়ে দিচ্ছ। বলো তো, তোমার জন্য ধিক্কার, শত ধিক্কার। তোমার জন্য ইসলাম ধ্বংস হচ্ছে, তোমার জন্য মানবতা ধ্বংস হচ্ছে। হে বোন, হে মুসলমান মা বোনেরা, আজকে যারা বিধর্মীরা তোমাদেরকে ব্যবহার করতেছে, এর একমাত্র কারণ হলো তোমরা লুবি, কথা বলেন ঠিক কি না? এই জন্য মুসলমানদেরকে সোচ্চার হতে হবে। আর ইমান ধ্বংস হওয়ার পূর্ব লক্ষণ, কেয়ামতের পূর্বে মানুষ মুখের কথা বিশ্বাস করে লোভে পড়ে ইমানকে বিক্রি করে দিবে, বলুন নওজুবিল্লাহ। আর বর্তমানে হচ্ছে কি হয় না? এই জন্য বলবো সাবধান হতে হবে।
হিন্দুদেরকে এরকমের প্রলোভনের মধ্যে আমরা পড়বো না। আমার ইমান আমার বাঁচানো দরকার আছে না নাই? এবার আসুন, এখানে একটা কারণ আছে। এই মেয়েরা কেন বিধর্মীদের কাছে তার ইজ্জত বিক্রি করে? একমাত্র কারণ হলো তারা নামে মুসলমান, কিন্তু এক টুকরা ইসলামের কোনো জ্ঞান তাদের ভিতরে নাই। মুসলমানের কোনোদিনও বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড হতে পারে না, পারে? পারে না। অতএব মুসলমান সাবধান হয়ে যাই, আমরা সোচ্চার হয়ে যাই, আমাদের ইমানকে মজবুত করি। আমরা কোনো শকুনের থাবার কাছে, আমরা ভক্ষণকারীর কাছে আমরা আত্মসমর্পণ না করি। আমরা আত্মসমর্পণ করব কার কাছে? বয়স হয়েছে, পিতামাতার দায়িত্ব আছে, বিবাহের ব্যবস্থা সেই করে দিবে, অভিভাবক আছে তারাই করে দিবে। কিন্তু আজকে মুসলমানের মা বোনেরা, মুসলমানের মেয়েরা, যুবতী মেয়েরা এই ভার্সিটি নামক গজবে পইড়া তারা কি করতেছে? অবৈধভাবে বিবাহের ছাড়াই তারা সম্পর্ক করে, তাও আবার বিধর্মীদের কাছে। তারপরে তারা কি করতেছে? একই বিছানায় রাত্র কাটাইতেছে। চিল্লায় কোন নাউজুবিল্লাহ। আর একবার বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলে আমিন। আর একবার বলুন আমিন, আর একবার বলুন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে, আল্লাহ পাক আমার সব কিছু দুনিয়ার মধ্যে পাঠিয়ে আমাকে মৃত্যু কখন হবে সব কিছু লিপিবদ্ধ করে রেখেছে। কথা বলেন ঠিক কি না? অতএব যেহেতু বাঁচতে পারবোই না, অপরের জগতে চলেই যেতে হবে, আমার পরিবর্তন হওয়া দরকার আছে না নাই?